ফ্রাইড রাইস সেই সাথে দেশি মুরগির কষানো মাংস, এই দুইটা রান্না করে আজ আমি পড়েছি মহাবিপদে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আজ আপনাদের সাথে যে recipe টা শেয়ার করব সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে দেশি মুরগির কষানো মাংস। এখানে আমি অনেকগুলো সবজি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। এরপর আমি রাইসটা রান্না করার জন্য এখানে পানি গরম করে তার মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আপনি একটু সয়াবিন তেল দিয়ে দিলে ভাতটা অনেক ঝরঝরে হয়ে যাবে। আর এইদিকে আমি অন্য একটা পাত্রে গরম পানি করে তার মধ্যে ফুলকপি দিয়ে দিলাম। এখানে আমার প্রথম যে প্রসেসটা সেটা হচ্ছে সবজিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তবে ফুল সেদ্ধ করা যাবে না, একটু কম সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি পর্যায়ক্রমে সবগুলো সবজি দিয়ে খুব ভালোভাবে এটাকে ভাপিয়ে নিচ্ছি, যাতে করে 20% সেদ্ধ হয়ে যায়। এরপর সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে একটি স্ট্রেইনারে ঢেলে এটাকে ঠান্ডা হতে রেখে দিতে হবে। এবার আমি সবজিগুলোকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। অন্যদিকে আমার রাইসটাও হয়ে আসছে প্রায়। খেয়াল রাখতে হবে রাইসটা যেন 80% কুক হয়ে যায়। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি রাইসটাকে ঠান্ডা করার জন্য একটা বড় ট্রেতে ঢেলে রেখে দিয়েছি। এটা আপনি ফ্যানের বাতাসেও করে নিতে পারেন অথবা ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। এরপর আমার যেই কাজটা সেটা হচ্ছে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তো চিকেন কষানোর জন্য এখানে আমি সব মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজার পর এদিকে আমি চিকেনটাকে ধুয়ে নিয়েছি একদম ফ্রেশ করে। এবার আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে মাংস রান্না করা যা যা মশলা লাগে সবগুলো মশলা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যে কোনো রান্নায় যখন মশলাটা অনেক ভালো করে কষানো হবে তখন রান্নাটা কিন্তু অনেক স্বাদ বেড়ে যায়। এবার মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে আমি সেই মাংসগুলো দিয়ে দিলাম। এটা ছিল দেশি মুরগির মাংস। তো এই মুরগির ভিতরে কিছু ডিমও ছিল, ডিমগুলো আমি এখানে রান্না করে নিব। এবার এটাকে কষিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু আলু। এই নতুন আলু দিয়ে দেশি মুরগি কষানোটা কিন্তু অনেক মজা হয়। এরপর আরও একটু কষিয়ে এটাকে ঝোল দিয়ে দিতে হবে। এবার আমি ঝোলের পানিটা অ্যাড করে দিলাম।
এদিকে মাংসটা রান্না হতে থাক, আমি পাশের চুলাতে ফ্রাইড রাইসটা রেডি করে নিচ্ছি। যেহেতু আমার বাসায় বেবি আছে, তো আমি কাজগুলো খুব দ্রুত করার চেষ্টা করি। এবার আমি কড়াইতে ঘি দিয়েছি, ঘির মধ্যে আমি সেই সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে সয়া সস দিয়ে দিলাম, আর এবার দিয়ে দিচ্ছি টমেটোর সস। এবার সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে আমি সেই ঝরঝরে রাইসগুলো এর সাথে মিশিয়ে নিচ্ছি। রাইসগুলো আমি একে একে চামচ দিয়ে খুব ভালো করে দিয়ে দেন এটার সবজির সাথে মিশিয়ে ফ্রাইড রাইসটা রেডি করে নিচ্ছি। এদিকে আমার মাংসটাও প্রায় রান্না শেষের দিকে, ঝোলটা আরও একটু টানতে হবে। দেখুন পোলাওটা আমি কিছু সময় একটু দমে দিয়েছিলাম, কত ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। এইদিকে মাংসটাও অনেকটা হয়ে এসেছে। এবার পোলাওটাকে আমি উল্টে পাল্টে নিচ্ছিলাম। শীতের সময় আপনারা কিন্তু বাসায় খুব সহজেই এই ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারেন। আমার বাসার সবাই এত পছন্দ করেছে। আর এদিকে একটা সালাদ তৈরি করে নিলাম। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।